প্রেম বসন্ত পার্ট নয়। পাতলা শাড়ি গায়ে জড়িয়ে কায়নাতের সর্বাঙ্গ শিরশির করছে। মনে হচ্ছে দেহের প্রতিটি ভাঁজ স্পষ্ট। সে ভীতু অননে বেলি বেগমের দিকে তাকালো। বেলি বেগম কায়নাতের হাত ধরে পাশে বসালেন। কায়নাতের থুতনি উঠিয়ে মিষ্টি হেসে বললেন, তোমাকে তুই করে ডাকি নাতবো? কায়নাত অনুমতি দিল। বেলি বেগম গাল ভরে হাসলেন, বললেন, আমার নাতিরে কি তোর সুন্দর লাগে না? কায়নাত সাথে সাথে জবাব দিল, এটা কেমন কথা নানি, উত্তর দে। খারাপ লাগবে কেন? তোর পছন্দ হয় আমার নাতিরে? কায়নাত শুষ্ক ঢোক গিলে বলল, ওনার সাথে আমার বিয়ে হয়েছে, উনি আমার স্বামী, আমার সব কিছুই উনি। স্বামীকে কারোর খারাপ লাগে কখনো? আমার নাতির বয়স জানিস নিশ্চয়, তার বয়স হয়েছে, কদিন পর বয়স আরও বাড়বে। এই বয়সে ওর বন্ধুরা বিয়ে শাদী করেছে, বাচ্চা কাচ্চাও আছে। আমার নাতিরও ইচ্ছে হয় বাচ্চা কাচ্চার। থেমে আবার বললেন, সে কথা বাদই দিলাম, ওর বয়স হয়েছে, বউয়ের দরকার আছে। কি বুঝাতে চাইছি বুঝতে পারছিস? কায়নাত মাথা নাড়ল। বেলি বেগম মুচকি হেসে বললেন, ছেলেটা একটু রকচটা, কিন্তু মনটা ভীষণ ভালো। একবার যত্ন করে ভালোবেসে দেখ, সব সুখ তোর হবে। কায়নাত কিছুক্ষণ চুপ থেকে বলল, উনি বিয়েটা মানেন না নানি। মুখে মুখে বলে, কিন্তু মন থেকে দেখ ঠিকই বিয়েটা মেনে নিয়েছে। তাহলে আমি কি করব? বেলি বেগম বুঝিয়ে বললেন, কি কি করতে হবে, কিভাবে জামাইকে আঁচলের সাথে বেঁধে রাখতে হয়, সব শুনে কায়নাত হতভম্ব হয়ে নানির দিকে তাকালো, তওবা করে বলল, অসম্ভব। কি অসম্ভব? আমি এসব করতে পারবো না নানি। করতে হবে, না হলে সম্পর্ক স্বাভাবিক হবে কি করে? স্বাভাবিক করে লাভ কি নানি, অস্বাভাবিকই থাকুক। নিশা পাশ থেকে খিলখিল করে হেসে উঠল। শুয়ে শুয়ে সে নানি আর ভাবির আলাপ শুনছে। কায়নাতের এহেন রিয়াকশন দেখে বলল, শুনেই এই অবস্থা, যখন এগুলো ঘটবে তখন কি হবে? নাক মুখ লজ্জায় লাল হয়ে এলো কায়নাতের। হাত কচলে বলল, আমাকে দিয়ে এসব হবে না। বেলি বেগম বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। নিশার থেকে হালকা গোলাপি রঙের লিপস্টিক নিয়ে ওর ঠোঁটে লাগিয়ে দিয়ে শরীর ঢেকে জোর করে ঘর থেকে বের করে আনলেন। সিঁড়ি বেয়ে অর্ণর ঘরের সামনে এসে শাড়ির আঁচল একটু সরিয়ে দিয়ে বললেন, যা বলছি তাই করবে। ঘরের দরজা নক করতেই অর্ণ দরজা খুলে দিল। দরজার সামনে নানিকে দেখে বলল, কি চাই? বলতে বলতে নিচে তাকালো। কাচুমাচু হয়ে কালো রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে কায়নাত। অর্ণ সাথে সাথে দৃষ্টি সরালো। কঠিন দৃষ্টি মেলে বেলি বেগমের দিকে তাকাতেই তিনি বললেন, কিছু চাই না, এই নাও তোমার বউকে দিয়ে গেলাম। বলেই তিনি হাঁটা ধরলেন উল্টো পথে। অর্ণ দরজা থেকে সরে দাঁড়ালো। ঘরের ভিতরে যেতে বলে যেতে যেতে বলল, সং সেজে দাঁড়িয়ে আছেন কেন? কায়নাত শাড়ির আঁচল দিয়ে বেথা চেষ্টা করল সর্বাঙ্গ ঢাকার। ঘরের ভেতর পা বাড়িয়ে দরজা চাপিয়ে দিল। অর্ণ গম্ভীর কণ্ঠে বলল, লাগিয়ে দাও দরজা। গমগমে কণ্ঠস্বর তার। কায়নাত ভরকেছে বটে। শুকনো ঢোক গিলে দরজা লাগিয়ে পিছু ঘুরল। দেখল অর্ণ সোফার উপর পায়ের উপর পা রেখে ফ্লোরের দিকে তাকিয়ে আছে। কায়নাত গুটিসুটি পায়ে বিছানায় গিয়ে বসল আর চোখে অর্ণর দিকে তাকালো। অর্ণ চোখ ছোট ছোট করে বলল, ইমপ্রেস করার চেষ্টা করছো? কায়নাত শুকনো ঢোক গিলে বলল, তা কেন করতে যাব? কি পরেছ এটা? শাড়ি। সব তো সব বের করে আপনার চোখে সমস্যা বুঝলেন? আমি তো সব ঢেকেই পড়েছি। আপনার নজর খারাপ, তাই এমন বাজে নজরে আমাকে দেখছেন। অর্ণ ঠোঁট কামড়ে দৃঢ় দৃষ্টি করল। আমার নজর পড়লে সব ঝলসে যাবে বুঝলে? কায়নাত বুঝল না, বলল, মানে? ছুলে যেমন ক্ষত হবে তেমন নজরেও ঝলসে যাবে সারা সর্বা অঙ্গ। কান বন্ধ হয়ে এলো কায়নাতের। মুখের রং পরিবর্তন হলো নিমিষেই। চোখ তুলে আর অর্ণর দিকে তাকাতে পারল না বেচারি। দাঁত চেপে বলল, খারাপ লোকের খারাপ খারাপ যত সব কথা। মাঝরাতে ঘুম হালকা হয়ে এলো অর্ণের। কিছুক্ষণ আগেই সে শুয়েছিল অফিসের কিছু কাজ করে। কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় বেশ বিরক্ত হলো সে। মনে হচ্ছে মোটা দড়ি দিয়ে কেউ শক্ত করে বেঁধে রেখেছে। অর্ণ রিমোট দিয়ে ঘরের লাইট অন করলো। পিটপিট করে চোখ খুলে দেখল এলোমেলো অবস্থায় কায়নাত জাপটে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। গোলাপি রাঙা ঠোঁটজোড়া উঁচু হয়ে আছে। মুখখানা একদম অর্ণর মুখোমুখি। শাড়ি খুলে বিছানায় গড়াগড়ি করছে। ব্লাউজের বড় গলা থাকার কারণে বক্ষভাঁজ স্পষ্ট। অর্ণর তন্দা কেটে গেল মুহূর্তেই। শুকনো ঢোক গিলে চোখ বন্ধ করল। অবাধ্য অনুভূতিগুলো হৃদয় মাঝে হানা দিতেই খানিক পুরুষত্বা কেঁপে উঠল। প্রাপ্তবয়স্ক যুবক সে, এহেন অনুভূতি থেকে পালিয়ে যাওয়া বড্ড কষ্ট। নিজেকে সামলে রাখা বিশ্বযুদ্ধ থেকে কম নয়। অর্ণ চোখ খুলল। কায়নাতের শুকনো গোলাপি ওষ্ঠে তার পুরুষালী খসখসে হস্ত রেখে স্লাইড করল কিছুক্ষণ। মনে মনে ভাবল, ঠোঁটে এসব কি লাগিয়েছে। কায়নাত ঘুম ঘুম চোখ খুলে বিড়বিড় করে বলল, মশা কামড়ায়। অর্ণ ছেড়ে দিল ওকে। কায়নাতকে নিজের থেকে ছাড়িয়ে উঠে বসল। পাতলা চাদর টেনে ও শরীরের উপর দিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এখন আর ঘুম আসবে না। বারান্দায় গিয়ে সিগারেট ধরালো একটা। ভালো লাগছে না কিছু। জীবনটা হঠাৎ করে এলোমেলো হয়ে গেছে। না পারছে সহ্য করতে আর না পারছে কিছু করতে।
সকালবেলা ঘুম ভাঙল কায়নাতের। মাথাটা কেমন ঝিম ধরে আছে, বুকের উপর ভারী ভারী লাগছে ভীষণ। চোখ সে চোখ মেলে তাকালো, অর্ণর পুরো ভার তার উপরে, আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে লোকটা। গায়ে শাড়ির ছিটে ফোটাও নেই। শ্বাস আটকে এলো তার। কষ্ট করে অর্ণকে সরিয়ে দিয়ে উঠে বসল সে। বিছানা থেকে নেমে শাড়ি ঠিক করলো প্রথমে, তারপর অর্ণর বদন পানে তাকিয়ে দেখল গভীর ঘুমে আচ্ছন্ন লোকটা। খারাপ লোক, ঘুমের সুবিধা নেয়। কেমন জল্লাদ লোক ঘুমের মধ্যে জড়িয়ে ধরেছে। জান বেরিয়ে যাচ্ছিল আর একটু হলে। কায়নাত পিটপিট করে পা ফেলল। অর্ণের একদম অতি নিকটে এসে এলোমেলো চুলগুলোর একটু হাত বুলিয়ে দিল। অর্ণের হালকা কালচে ঠোঁট দেখে ঠোঁট টিপে হাসল মেয়েটা। কেমন করে বাবুদের মতো ঘুমিয়ে আছে ঠোঁট ফুলিয়ে। কাবার থেকে একটা খয়েরি রঙের কাতান শাড়ি বের করলো সে। ধরিবাজ নানি শাশুড়ি শাড়ি ছাড়া কিছুই কিনে দিল না। জামা কিনে দিলে কি ঠাড়া পড়তো? কায়নাত ওয়াশরুম থেকে গোসল করে বেরিয়ে বারান্দার দরজা খুলে দিল। অর্ণ বারান্দাটা বেশ বড়, এখানে কিছু ফুল গাছ লাগাতে হবে, না হলে বারান্দায় মনে হবে না। সে কাপড় শুকাতে দিয়ে ঘরের ভেতরে এলো। অর্ণ শরীরে শুধু একটা ট্রাউজার, তাছাড়া একটা সুতোও নেই। কায়নাত মুখ বাঁকালো, বজ্জাত একটা। জেগে থাকলে গুরু গম্ভীর গিরি, একটু হাসি খুশি থাকতে কি কষ্ট হয়? কায়নাত আয়নার সামনে গিয়ে শাড়ি ঠিক করতে করতে দেখল ঘাড়ের একটু নিচে সেই দিনের মতো একটা কালচে দাগ। মেয়েটার বদন চিন্তিত হলো, ব্যাপার কি, এমন কেন হচ্ছে? মশা কামড় দিলে তো এমন কালো কালো হয় না। সে সেখানে হাত ছোঁয়ালো, হালকা ব্যথা ব্যথা অনুভব হতেই চোখ খিচে বন্ধ করে ফেলল। কায়নাত দরজার দিকে তাকিয়ে দেখল উপরের সিটকেনি লাগানো। সে আশেপাশে চেয়ার খুঁজল, দেখল তুলোর মতো একটা টুল জাতীয় কিছু একটা আছে বারান্দায়। ওটা এনে দরজার সামনে রাখল। ভারী বিপদ, এত লম্বা কেন দরজা, নাকি সেই বেশি খাটো? পা উঁচু করেও লাগাল পেল না বেচারি। হতাশ হয়ে নামতে গেলে ঠাস করে পড়ে গেল ফ্লোরে। মা গো বলে চিৎকার করতেই অর্ণ ঘুম থেকে ধরফড়িয়ে উঠে বসল। ঘুম ঘুম চোখে দরজার পাশে তাকালো। কায়নাত পায়ে হাত দিয়ে ফুপাচ্ছে। অর্ণ হতভম্ব হয়ে এগিয়ে গেল ওর কাছে। ব্যস্ত হাতে কায়নাতের ব্যথাতুর পা আঁকড়ে ধরে বলল, What happened? Why are you crying? Kainat ফুপিয়ে শুধায়, পড়ে গেছি, পায়ে ব্যথা পেয়েছি। অর্ণ পাশে তাকিয়ে স্টোরেজ টুল দেখে যা বোঝার বুঝে গেল। দাঁত কিরমির করে বলল, Are you stupid? কি করছিলে এটা দিয়ে? কায়নাত ভীতু চোখে তাকালো, ভেজা আঁখি মেলে বলল, বাইরে যাচ্ছিলাম, আমার কলেজে যেতে লেট হবে ভেবে।
এখন কটা কটা বাজে? এই সাত সকালে তোমার কলেজ আছে? কায়নাত মাথা নিচু করলো, মিনমিন কণ্ঠে বলল, নিচে যাচ্ছিলাম। অর্ণ ফস করে নিঃশ্বাস ফেলল। কায়নাতকে পাজা কোলে তুলতেই মেয়েটা চমকে উঠল। কিছুটা ভরকানো স্বরে বলল, আল্লাহ, কি করছেন আপনি? অর্ণ বিছানায় ওকে বসিয়ে দিয়ে বলল, খাবো তোমাকে। ছি! অর্ণ চোখ গরম করে তাকালো, তারপর কায়নাতের পায়ের কাছে শাড়ি উপরে উঠাতে নিলে কায়নাত চিৎকার করে বলল, অসভ্য পুরুষ, ছেড়ে দিন আমাকে। অর্ণ রেগে শাড়ির হাঁটুর উপরে উঠালো, কটমট করে বলল, আপনার সাহস দিন দিন বেড়েই চলেছে। কায়নাত শুষ্ক ঢোক গিলল। অর্ণর দিকে আর একটু চেপে বসে বলল, আমার পায়ের দিকে তাকাবেন না দয়া করে। অর্ণ ফোঁস করে নিঃশ্বাস ফেলল। মাথা মোটাকে শুধু বলে। সে ফার্স্ট এইড বক্স বের করে পাওয়ার ফ্লেম স্প্রে বের করে ওর পায়ের স্প্রে করে দিল। শাড়ি ঠিক করে দিয়ে কায়নাতের মাথায় টোকা মেরে বলল, ভালো হয়ে যান বুঝলেন? খারাপ কবে ছিলাম? খারাপ তো আপনি। অর্ণ কোনো কথা বলল না। কাবার থেকে নিজের প্রয়োজনীয় সব কিছু বের করে ওয়াশরুমে চলে গেল। কায়নাত বিছানায় বসে কিছুক্ষণ গড়াগড়ি করল। আজ কি কলেজে যাওয়া হবে না? আজ যে সুরঞ্জনা আর মুনিয়ার সাথে দেখা করার কথা। অর্ণ ফ্রেশ হয়ে বের হলো কিছুক্ষণ পর। রেডি হয়ে ঘরের দরজা খুলে দিল। কায়নাতের দিকে তাকিয়ে পকেটে হাত গুজে বলল, কাল এসেছেন ভালো কথা, তাই বলে প্রতিদিন এই ঘরে থাকার আশা করবেন না। Now get out of my room. Kainat হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বলতে বলতে বিছানা থেকে নেমে দাঁড়ালো। ব্যথা কমেছে। শাড়ির আঁচল কোমরে গুজে রাগে গজগজ করতে করতে ঘর থেকে বের হলো। বা ঘরের বাইরে গিয়ে অর্ণর দিকে ফিরে তাকিয়ে বলল, আমার মতো একটা ভালো বউ পেয়েছেন বলে এখনও সুস্থ আছেন। অন্য কেউ হলে মেরে এতক্ষণ হসপিটালে পাঠাতো আপনাকে। বলেই মুখ বাঁকালো, হাঁটা ধরল সিঁড়ির দিকে। অর্ণ দাঁতে দাঁত চেপে মেয়েটার কথা হজম করলো। নেহাত মেয়েটা মার খাওয়ার ভয়ে আগেই কেটে পড়েছে, না হলে নিশ্চিত ওই গালে দুটোই পাঁচটা আঙ্গুলের দাগ বসে যেত। ক্যাম্পাসের মাঠে বসে আছে নিশা, কায়নাত ও কায়নাতের নতুন ফ্রেন্ড জুনাইয়েরা আর দীপ্তি। খানিকক্ষণ আগেই মুনিয়া এসেছিল কলেজ গেটের সামনে, কায়নাত দেখা করে এসেছে। সুরঞ্জনাদের বাসা এবং মুনিয়াদের কলেজ এখান থেকে অনেক কাছে। কয়েকদিন আগে সুরঞ্জনাদের বাসায় গিয়েছিল সে আর নিশা। বাড়িতে কেউ এই ব্যাপারে কিছু জানে না, জানলে কিছু বলবে না, তবে না বলে যাওয়ায় নিশ্চিন্ত ভীষণ রাগ নিশ্চিত নিশ্চয়ই ভীষণ রাগ করবে। দীপ্ত দূর থেকে কলেজ গেটের দিকে তাকিয়ে বলল, আমাকে বাসায় ফিরতে হবে আজ তাড়াতাড়ি, তোমরা থাকো আমি যাই। জুনাইরা বলল, গো কেয়ারফুললি। দীপ্ত নিশার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, সিনিয়র সিস্টার আজ যাচ্ছি তাহলে, নেক্সট টাইম তোমাকে নিয়ে ঘুরতে যাব। নিশা দারুণ হেসে বলল, I will definitely go darling.
দীপ্ত মুচকি হেসে প্রস্থান করল। কায়নাত মাথা ঝাঁকিয়ে বলল, দীপ্ত খুব দুষ্টু হয়ে যাচ্ছে, সিনিয়র আপুর সাথে প্রেম করতে চায়, ভাবা যায়। জুনাইরা খিলখিল করে হেসে উঠল, বলল, he really like Nisha আপু। জানি, তবে বেচারা নিশ্চিত ছ্যাঁকা খাবে। নিশা বলল, আমি এত নিষ্ঠুর নই কায়নাত, মনের এক কোনায় ওকে একটুখানি জায়গা দেওয়াই যায়। ওকে, তাহলে বাড়ি গিয়ে প্রেম ভাইয়াকে গিয়ে এই কথা বলবো কেমন? নিশা মুখটা একটু করে ফেলল। কায়নাতের দিকে চোখ পাকিয়ে বলল, তুমি আমার ভাবি নাকি শত্রু বলো? অবশ্যই আমি তোমার ভালো, কিউট, সুন্দরী একমাত্র ভাবি। নিশা গাল ফুলালো। জুনাইরা অবাক কণ্ঠে বলল, হেই, তোমরা কি বলছো এসব? কায়নাত বিবাহিত? নিশা চোখ পিটপিট করে কায়নাতের দিকে তাকিয়ে বলল, তোমার ফ্রেন্ডকে বলনি তুমি বিবাহিত? কায়নাত দুপাশে মাথা নাড়িয়ে বলল, প্রয়োজন মনে করিনি। নিশা দীর্ঘশ্বাস ফেলে জুনাইয়ারাকে বলল, আমার বড় ভাইয়ের ওয়াইফ কায়নাত। জুনাইরা বলল, এত ছোট বয়সে বিয়ে? আসলে হ্যাঁ। তারপর তিনজন মিলে বিয়ে নিয়ে টুকটাক কথা বলল। আজ নিশা তার ফ্রেন্ডের সাথে আড্ডা দেয়া বাদ দিয়ে কায়নাতের সাথে বসে আড্ডা দিচ্ছে। মাঝে মধ্যেই দেওয়া হয়, তখন আরও নিশার ফ্রেন্ডরাও জয়েন করে। কলেজ থেকে বাড়ি ফিরল বিকেলে। আজ দুজন রিক্সা করে অনেক জায়গায় ঘুরেছে। কায়নাত থাকায় নিশার বেশ ভালোই দিন কেটে যায়। মেয়েটা বড্ড মিশুকে আদুরে, কিছু মুখ ফুটে বলার আগে বুঝে যায়। ভাবির বদলে একদম ছোট বোন পেয়েছে সে। বাসায় ফিরে দেখল অর্ণ ড্রয়িং রুমে বসে আছে। অর্ণকে এই সময়ে বাসায় দেখে কায়নাত চমকালো। লোকটা তো এই সময়ে বাড়িতে থাকে না, তাহলে আজ কি হলো? তারপর জানা গেল নুসরাতের হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট আছে সন্ধ্যার পরে, চেক আপ করতে হবে। সেখানেই নুসরাতকে নিয়ে যাবে অর্ণ। বেলি বেগম এই সুযোগে নুসরাতের সাথে কায়নাতকেও সাথে পাঠালেন। কায়নাত প্রথমে যেতে চায়নি, পরে ভাবল নুসরাতের সুবিধার জন্য হলেও যাওয়া উচিত। অর্ণ পুরুষ মানুষ। হসপিটালে আসতে আসতে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। নুসরাত ডক্টরের কবি কেবিনে ঢুকেছে। কায়নাত ও অর্ণ করিডোরে বসে আছে, দুজন দুপাশে। কায়নাত শাড়ির কুচি ধরে পা উঠিয়ে বসল। লম্বা নিঃশ্বাস ফেলতেই পাশে কারোর অস্তিত্ব টের পেয়ে তাকালো সেদিকে। দেখলো একজন মহিলা অস্থির হয়ে বসেছে মাত্রই। কিছুক্ষণ চুপ থেকে মহিলা কায়নাতকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, তুমি কি প্রেগন্যান্ট? কায়নাত চমকে তাকালো, বিস্মিত কণ্ঠে বলল, আমার তো বিয়েই হয়নি। মহিলা বোধহয় খুশি হলেন। কায়নাতের পেটের দিকে তাকিয়ে বললেন, তোমার বসার স্টাইল এবং পেট দেখে মনে হচ্ছে তুমি প্রেগন্যান্ট। কায়নাত নিজের পেটের দিকে তাকালো, শাড়ি পরার কারণে এমন লাগছে। সে ঠোঁট টেনে হেসে বলল, তেমন কিছু না, তাছাড়া আমাকে দেখে মনে হচ্ছে আমার বিয়ে হয়েছে, বাচ্চা একটা মেয়ে আমি। ভালো ভালো, তো তোমার বিয়ের প্রস্তাব আসে বাড়িতে? কায়নাত আর চোখে অর্ণর দিকে তাকালো। অর্ণ গম্ভীর বদনে ফোন নিয়ে ব্যস্ত। সে সে অস্তিত্ব নিয়ে বলল, আসে কম বেশি। মহিলা কায়নাতের হাত আঁকড়ে ধরলেন, মিষ্টি করে হেসে বললেন, তোমার আমার একটা দেবর আছে বুঝলে, বয়স বেশি নয়, এই ধরো চব্বিশ পঁচিশ হবে। ছেলেটার জন্য মেয়ে খুঁজছে, কিন্তু মনের মতো মেয়ে পাচ্ছিই না। তুমি যদি কিছু মনে না করো একটা কথা বলবো। আসলে তোমাকে আমার অনেক ভালো লেগেছে, তোমার পরিবারের সাথে আমি কথা বলতে চাই। মহিলার মুখের কথা শেষ করতে না করতেই অর্ণর গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো। সে কায়নাতের সামনে দাঁড়িয়ে মহিলাকে উদ্দেশ্য করে বলল, এই মেয়ে দুই মাসের গর্ভবতী একজন বিবাহিত মেয়েকে আপনার দেবরের বউ করতে চাইছেন, তাও আবার আমার বিয়ে করা বউকে? কায়নাত হতভম্ব হয়ে অর্ণর দিকে তাকালো। বিয়ে হয়েছে এক মাস হয়েছে সবে, আর এই লোক তাকে দুই মাসের গর্ভবতী বানিয়ে দিল। অর্ণ বোধহয় নিজেও অবাক হয়েছে নিজের কথা শুনে। সে চোখ ছোট ছোট করে মহিলার দিকে তাকালো। মহিলা অবাক হয়ে অর্ণর দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর বললেন, আপনি এই মেয়ের হাজবেন্ড? অর্ণ শুষ্ক ঠোঁট ভেজালো, আর চোখে কায়নাতের দিকে তাকিয়ে বলল, প্রেগনেন্ট যেহেতু আমি বানিয়েছি তাহলে হাজবেন্ড তো আমিই হব, তাই না? মহিলা লজ্জায় পড়লেন ভীষণ। তাড়াহুড়ো করে সেখান থেকে সরে গেলেন তিনি। কায়নাত চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে শাড়ির আঁচল দিয়ে। এই লোক আদৌ কি চায়? একে তো বিয়ে মানে না, আবার মানুষকে বলে বেড়ায় কায়নাতের বাচ্চার বাবা এই লোক। অর্ণ কায়নাতের পাশে বসলো। কায়নাতের শাড়ির আঁচল সরিয়ে অর্ণর দিকে কটমট করে তাকিয়ে বলল, আপনি মিথ্যা কেন বললেন? বিয়ে হয়েছে এক মাস, তাহলে আমি দুই মাসের প্রেগন্যান্ট হলাম কি করে? অর্ণ ফোনে দৃষ্টি রেখে বলল, যেভাবে প্রেগনেন্ট হয় মানুষ, আপনার সাথে আমার কিছু হয়েছে? তুমি চাইলে হতে পারে। কায়নাত স্তব্ধ হয়ে গেল। লোকটার মতিগতি মোটেও ঠিক লাগছে না। এমন অদ্ভুত ঠোঁট কাটা মার্কা কথাবার্তাও কেন বলছে? নুসরাত বের হলো একটু পর। দেখলো ভাই আর ভাবি বসে আছে চুপচাপ। নুসরাত বের হতেই কায়নাত উঠে দাঁড়াল। নুসরাত বলল, প্রেম ভাইয়ার সাথে দেখা করে তারপর যাই। অন্য কিছু বলল না। কায়নাত নুসরাতের এক হাত জড়িয়ে ধরে প্রেমের চেম্বারের দিকে যেতে যেতে বলল, তোমার কি বাবু হবে আপু? নুসরাত মুচকি হেসে বলল, জানি না কি বাবু চাই তোমার। উপরওয়ালা যেটা দিবেন তাতেই খুশি আমি। ওর বাবা চাইতে তার টুকটুকে একটা মেয়ে হবে। কায়নাত ফট করে প্রশ্ন করল, বাবুর বাবা কোথায় আপু? নুসরাত শুকনো ঢোক গিলল। হাঁটার গতি কমে এসেছে। সে বিষণ্ণ কণ্ঠে পেটে হাত রেখে বলল, নেই। মানে? মারা গেছে। কায়নাতের মুখটা শুকিয়ে এলো নুসরাতের উত্তর শুনে। আগে যদি জানতো তাহলে কখনোই এহেন প্রশ্ন করতো না সে। তারপর আর কথা বলল না কায়নাত। নুসরাতকে নিয়ে প্রেমের চেম্বারে ঢুকে দেখল প্রেম কিছু ফাইল দেখছিল রুগীদের। ভাই আর বোনদের ভাই আর বোনদের দেখে প্রেম উঠে দাঁড়ালো চেয়ার ছেড়ে। সবাইকে বসতে দিয়ে সে নিজেও বসলো। বলল, চেক আপ শেষ। নুসরাত মাথা দুলালো, বলল, বাসায় যাবে কখন?
রাত হবে, আজ কাজ আছে অনেক। তারপর টুকটাক কথা বলে ওরা বেরিয়ে এলো হসপিটাল থেকে। রাত হয়ে গেছে অনেকটা। বাড়ি ফিরে রাতের খাবার শেষ করে যে যার ঘরে চলে এসেছে। কায়নাত নিশার ঘরে বেলি বেগমের পাশে বসে আছে। বেলি বেগম আজও ভুজুং ভাজুং বুঝিয়ে যাচ্ছে কায়নাতকে। কায়নাত দীর্ঘশ্বাস ফেলে নানির হাত জোড়া আঁকড়ে ধরে বলল, নানি কিছু কথা বলি, দয়া করে কিছু মনে করবেন না। থেমে আবার বলল, শরীর দিয়ে হয়তো ওনার শারীরিক চাহিদা পূরণ করতে পারবো, কিন্তু মনে নিজের জন্য জায়গা করব কি করে? দেহ দিয়ে কখনোই ভালোবাসা সৃষ্টি করা যায় না। উনি আমার স্বামী, উনি যদি আমার সঙ্গ চান তাহলে আমি নির্দ্বিধায় বিনা বাক্যে নিজেকে বিলিয়ে দেব ওনার কাছে। এটা ওনার অধিকার, কিন্তু এভাবে জোর করে কখনোই ওনার মনে নিজের জায়গা করতে পারবো না। আমাদের বিয়েটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়েছে, এটা নিশ্চয়ই আপনি জানেন। উনি এখনও এই বিয়েটা মন থেকে মেনে নিতে পারছেন না। আমি চাই না জোর করে কিছু হোক। আল্লাহ চাইলে একদিন উনি আমাকে ভালোবাসবেন এবং নিজে থেকেই আমাকে নিজের করে নেবেন। ততদিন না হয় উনি এবং আমি নিজেও একটু সময় নিই। সেই দিন বেলি বেগম আর কথা বলতে পারেননি। তিনি হয়তো সত্যি একটু বেশি বেশি করে ফেলেছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দেহ দিয়ে নয়, বরং মনের বোঝাপড়ারও একটা ব্যাপার আছে। সেই রাত কোনো রকমে পার হলো। পরের দিন সকালে খুলনা থেকে ফোন এলো, আগামীকাল নিধি আসবে ঢাকায়। কায়নাতের খুশি আর দেখে কে? নিধি আপুকে দেখে না কত দিন হয়ে গেল। এ বাড়ি থেকে খুলনা কেউ যায়ও না, যাওয়া তো দূরের কথা, কেউ খুলনার নাম মুখেই নেয় না। আজ কায়নাত কলেজে যায়নি, আজ সে ফুপির বাসায় যাবে, তাই বেহরুজ বেগম লোক দিয়ে বাজার থেকে ফলমূল আনিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর সে একটু বিশ্রাম নিয়ে রেডি হলো। সুরাঞ্জনা বাড়ির সামনের মোড়ে দাঁড়াবে, এখান থেকে বাসা বেশি দূরে নয়। কলেজ ছুটি হয়েছে খানিকক্ষণ আগে। নিশা ক্লান্ত শরীর টেনে টুনে বের হলো কলেজ গেট দিয়ে। কলেজের সামনে একটা ছোট ক্যাফে আছে, নিশা ঢুকলো সেখানে। একটা ফাঁকা টেবিল পেয়ে বসলো। একটা কোল্ড কফি অর্ডার করে ব্যাগ থেকে ফোন বের করলো। দেখলো স্বার্থর নাম্বার থেকে আটাত্তর বার কল এসেছে। নিশার চোখ কপালে। এতবার এই লোক কল করলো কেন? স্বার্থ কি জানে না নিশা এই সময় কলেজে থাকে? সে ব্যস্ত হাতে স্বার্থর নাম্বারে কল ব্যাক করলো। প্রায় সাথে সাথে রিসিভ হলো। স্বার্থ ফোনের ওপাশ থেকে ধমক দিয়ে বলল, নেশার বাচ্চা, এতগুলো ফোন করেছি ধরলি না কেন? কই তুই? নিশা হতভম্ব হয়েছে হয়েছে কি স্বার্থর এমন বিহেভ করছে কেন? সে শুকনো ঢোক গিলে ক্লান্ত স্বরে বলল, কি হয়েছে তোমার? কোথায় ছিলে তুমি? নিশা ফোঁস করে চাপা নিঃশ্বাস ফেলে বলে, সবেমাত্র কলেজ থেকে বের হয়েছি, ফুলকি ক্যাফেতে এসেছি। স্বার্থ ওকে বলে ফোন কেটে দিল। মিনিট পাঁচেকের মধ্যে নিশার সামনে হাজির হতেই নিশা ভূত দেখার মতো চমকে উঠল। অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি তুমি এখানে এলে কি করে? স্বার্থ নিশার পাশে বসতে বসতে বলল, এত কিছু তোর জেনে লাভ কি? নিশা ভুরুকুটি করে বলল, আচ্ছা তোমার সমস্যা কি বলবে? একবার তুই করে ডাকো, আবার তুমি করে ডাকো, বাট কেন? স্বার্থ নিশার দিকে কটমট করে তাকালো, দাঁতে দাঁত চেপে যেন রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে সে। নিশার মুখটা চুপসে গেল স্বার্থের এহেন রূপ দেখে। শুকনো ঢোক গিলে মিনমিন করে বলল, তোমার কি হয়েছে স্বার্থ ভাই? ফাইজকে আমার ক্লাসমেট। রিলেশন? নিশা চোখ ছোট ছোট করে স্বার্থর দিকে তাকিয়ে বলল, ফাইজ আমার ভালো বন্ধু, তুমি ওর কথা জানলে কি করে? আর হঠাৎ ওকে নিয়ে কেন কথা বলছো? স্বার্থর ফর্সা বদনখানা লাল হয়ে গেছে, কপালের রগগুলো ফুলে উঠেছে। নিশার কেন যেন ভয় লাগলো। সে স্বার্থর থেকে একটু দূরত্ব বজায় রেখে সরে বসল। আশেপাশে চোখ ঘুরিয়ে মিনমিন করে বলল, যাই হোক, এখানে কোনো সিন ক্রিয়েট করবে না প্লিজ। আমার কলেজের অনেক স্টুডেন্ট আছে এখানে। স্বার্থ চোখ বুজল, দাঁতে দাঁত চেপে রাগ সংবরণ করার আপ্রাণ চেষ্টা করছে সে। নিশা টেবিলের নিচে ফোন নিয়ে শেহেরকে মেসেজ করে এই ক্যাফেতে আসতে বলল যত তাড়াতাড়ি সম্ভব। এর আগের বার স্বার্থ বিদেশ যাওয়ার আগে নিশাকে কষিয়ে একটা থাপ্পড় মেরেছিল। ওই দিনের কথা ভাবতেই নিশা ভয়ে শেহেরকে এখানে আসতে বলল। না জানি কখন যেন গালের মধ্যে ঠাস করে একটা থাপ্পড় পড়ে যায়। স্বার্থ শব্দ করে টেবিলের উপর ফোন আছড়ে ফেলল। আশেপাশের কিছু মানুষ আর চোখে তাকালো এই দিকে। নিশা চমকে উঠল, ভেতু চোখে স্বার্থর দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলল, প্লিজ এখানে চিল্লাচিল্লি করো না। স্বার্থ দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, তোর কি জানের ভয় নেই? আছে, অনেক ভয় আছে, কিন্তু এই মুহূর্তে মরতে চাইছি না। মজা করছিস আমার সাথে? স্বার্থ ভাই, আস্তে কথা বলো, আশেপাশের মানুষ এদিকে তাকিয়ে আছে। স্বার্থ ঘাড় ঘুরিয়ে পাশে তাকালো, দেখলো কিছু স্টুডেন্ট অদ্ভুত চোখে তাকিয়ে আছে। স্বার্থ ধমক দিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল, এখানে সার্কাস হচ্ছে? এভাবে তাকিয়ে আছেন কেন সবাই? সাথে সাথে সবাই দৃষ্টি ঘুরালো। নিশা চোখ মুখ কুঁচকে রইল, মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিচ্ছে। সে রেগে উঠে দাঁড়ালো, কাঁধের ব্যাগ নিয়ে বলল, তোমার তামাশা দেখার জন্য এখানে আসিনি আমি। তামাশা করার হলে অন্য কারোর সাথে করো, আমার সাথে করবে না।
তখনই ওদের কাছে এলো শেহের। স্বার্থ চিৎকার চেঁচামেচি করতে নিশ্চিত যদি শেহের না আসতো। শেহেরকে দেখে সে চুপ করে গেল, অথচ মুখের ভাব দেখে বোঝা যাচ্ছে এই মুহূর্তে ঠিক কতটা রেগে আছে সে। শেহের ওদের মুখোমুখি বসে চোখের ইশারায় নিশাকে বসতে বলল। নিশা বসতেই শেহের স্বার্থকে উদ্দেশ্য করে বলল, কি হয়েছে তোর? স্বার্থ কোনো জবাব দিল না। নিশা বলল, তোমার তোমরা কথা বলো, আমি বাড়ি যাব, আমার লেট হয়ে যাচ্ছে। স্বার্থ ফোনখানা হাতে নিয়ে টেবিলে খটখট শব্দ করতে করতে বলল, বাড়ি যেতে লেট হচ্ছে নাকি ফাইজের সাথে দেখা করতে লেট হচ্ছে? স্বার্থ ভাই, তুমি এবার বেশি বেশি করছো। আমি কার সাথে মিশবো না মিশবো এটা আমার ব্যাপার, তোমার কোনো অধিকার নেই আমাকে কিছু বলার কিংবা করার। শেহের স্বার্থ দু হাত শক্ত করে আঁকড়ে ধরল। নিশাকে বলল, বাড়ি যা তুই। নিশা গটগট করে ক্যাফে থেকে বেরিয়ে গেল। স্বার্থ হাতের ফোন ফ্লোরে ছুঁড়ে মেরে শেহেরকে ঝাড়া মেরে সরিয়ে দিয়ে চিৎকার করে বলল, আটকালি কেন তুই? ওর কথা শুনেছিস? ও আমাকে অধিকার শেখাচ্ছে। বাল, তুই ধরলি কেন আমাকে? বলতে বলতে কাচের টেবিলখানায় ঘুষি মেরে বসল। শেহের ধমক দিয়ে বলল, মারবি ওকে? তুই কি পাগল স্বার্থ? কথা কাটাকাটি হলো ভীষণ দুই বন্ধুর মধ্যে। শেহের নিশার কফির বিল দিয়ে স্বার্থকে নিয়ে জোর করে বের হলো ক্যাফে থেকে। এই ছেলে মান ইজ্জত নষ্ট করার জন্য কলেজের সামনে পাগলামি শুরু করেছে। অর্ণ এই মুহূর্তে মিটিং রুমে আছে। নতুন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে তাদের কোম্পানি। দুজন শেয়ারে আছে, মাশফিক চৌধুরী এবং শিহাব খান। কিছু ঝামেলা চলছে বলে আজ একটা মিটিং ফিক্সড করা হয়েছিল। মিটিং শেষ করে নিজের অফিস রুমে এলো। মাশফিক চৌধুরী কিছুক্ষণ পর ছেলের কাছে এলেন। বাবা আসতেই অর্ণ ক্ষিপ্ত হয়ে শুধায়, তোমার কি আক্কেল নেই বাবা? শিহাব খানকেই কেন পার্টনার বানিয়েছ? মাশফিক চৌধুরী ঠান্ডা মাথায় বললেন, মাথা সবসময় গরম রাখলে হবে না অর্ণ। শিহাব খান পুরো প্রজেক্টটাই নিজে হ্যান্ডেল করতে চেয়েছিলেন, কিন্তু আমি সেটা করতে দিইনি। এই ব্যাপার নিয়ে তুমি মাথা ঘামিও না, আমি দেখে নিব। মাশফিক চৌধুরীর কথা শেষ হতে না হতেই বেহরুজ বেগমের কল এলো। তিনি কল রিসিভ করে বললেন, হ্যাঁ বলো। বেহরুজ বেগম ওপাশ থেকে বললেন, একটা ছোট পিকআপ ভর্তি ফুল গাছ এসব কি তুমি পাঠিয়েছ? ফুল গাছ আমি তো পাঠাইনি, তাহলে এত গাছ কে অর্ডার করলো? আমি কি করে জানবো? নুসরাত কিংবা নিশা করেছে বোধ হয়। না, ওরা করেনি। তাহলে প্রেম? উফ, ও করলে কি আর তোমাকে কল দিতাম আমি? বেহরুজ বেগম কল কেটে দিলেন। মাশফিক চৌধুরী চিন্তিত হয়ে অর্ণকে বললেন, তুমি কি কোনো গাছ অর্ডার করেছিলে? বাড়িতে নাকি পিক আপ ভর্তি ফুল গাছ পাঠিয়েছে কেউ? অর্ণ গম্ভীর কণ্ঠে বলল, না। মাশফিক চৌধুরী আর ঘাটালেন না, চলবে ইনশাআল্লাহ।